জাফর ইকবাল উনিশশো পঞ্চাশ সালে তিনি ঢাকায় জন্মগ্রহণ করেন। জাফর ইকবালের বড় ভাই আনোয়ার পারভেজ ও ছোট বোন শাহনাজ রহমতুল্লাহ, তারা দুজনেই সঙ্গীত শিল্পী। জাফর ইকবাল বাংলাদেশের উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। বাংলা চলচ্চিত্রের স্টাইলিশ নায়কদের মধ্যে অন্যতম জাফর ইকবাল। তিনি চিরসবুজ নায়ক হিসেবে পরিচিত। শহরের রোমান্টিক ও রাগী তরুণের ভূমিকায় দারুণ মানালেও সব ধরনের চরিত্রে ছিল তার স্বাচ্ছন্দ্য বিচরণ। অভিনয়ের পাশাপাশি বাস্তব জীবনে চমৎকার গান গাইতে পারত এই অভিনেতা। ভালো গিটার বাজাতেন বলে সুরকার আলাউদ্দিন আলী তাকে দিয়ে অনেক ছবির আবহ সঙ্গীত তৈরি করেছিলেন। তার সেই ছবিগুলো বেশ জনপ্রিয়তা পায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের আগে জাফর ইকবাল চলচ্চিত্রে পা রাখেন। তার অভিনীত প্রথম ছবির নাম আপন পর। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেন কবরী। জাফর ইকবালের সাথে অভিনেত্রী ববিতা জুটি হয়ে প্রায় তিরিশটির মতো ছবি করেন। সব মিলিয়ে তিনি একশো পঞ্চাশটি ছবি করেছেন। জাফর ইকবাল একশো পঞ্চাশটি চলচ্চিত্রে অভিনয় করেন, যার বেশিরভাগই ছিল ব্যবসা সফল। উনিশশো উনানব্বই সালে জাফর ইকবাল অভিনীত ত্রিভুজ প্রেমের কাহিনী অবুঝ হৃদয় ছবিটি দারুণ ব্যবসা সফল হয়। এ ছবিতে চম্পা ও ববিতার বিপরীতে তার অভিনয় দর্শক ও সমালোচকদের প্রশংসা অর্জন করেছিল। ববিতার সঙ্গে তার জুটি ছিল দর্শক নন্দিত। এই জুটির বাস্তব জীবনে প্রেম চলেছে বলেও গুজব ছড়িয়েছিল। তাদের সম্পর্ক ভেঙে যাওয়ায় হতাশ হয়ে জাফর ইকবাল অসুস্থ হয়ে পড়েন বলে গুঞ্জন উঠেছিল। ববিতার বিপরীতে তিরিশটি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। জাফর ইকবাল সোনিয়া নামের একজনকে বিয়ে করেন। তাদের ঘরে দুই সন্তান ছিল। পারিবারিক অশান্তির কারণে জাফর ইকবাল মানসিকভাবে অনেক ভেঙে পড়েন। মদ্যপান, অনিয়ম জীবনযাপন এবং পরবর্তীতে তিনি ক্যান্সারে আক্রান্ত হন। তার হার্ট এবং কিডনি নষ্ট হয়ে যায়। উনিশশো বিরানব্বই সালের সাতাশে এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। অবশ্য তার মৃত্যুর জন্য অনেকে ববিতাকে দায়ী করেছিলেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।